হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মুখরোচক বিকেলের চটজলদি টিফিনের রেসিপি। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার কিন্তু অবশ্যই চাই। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করার সময় পাশে দেওয়া বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন।
আজকে আমি বানাবো সিম্পল একটি রেসিপি। আমরা ট্রেনে বা দোকানে অনেক সময় দেখি যে প্যাকেটে করে চিড়ে ভাজা বিক্রি হচ্ছে, বেশ সাদা ফুরফুরে ফোলা ফোলা ক্রাঞ্চি কুড়মুড়ে চিড়া ভাজা বিক্রি হচ্ছে। তো আমরা কিন্তু বাড়িতে ঠিক সেরকম ফুরফুরে ক্রাঞ্চি চিড়ে ভাজা যেগুলো প্যাকেটে বিক্রি হয় সেই চিড়ে ভাজাগুলো বানাতে পারি না। আমরা বাড়িতে যে চিড়ে ভাজা বানাই সেগুলো কিন্তু সেরকম ফুরফুরে হয় না, ফ্রাই হয় বাট ফুরফুরে হয় না, মানে ফোলে না ব্যাপারটা, এমনি একটু এমনি যেরকম হয় শক্ত শক্ত ক্রাঞ্চি হয় বাট ওরকম ফোলা ফোলা হয় না। তো কিভাবে সেই চিড়ে ভাজাটা বানায় আমি আজকে আপনাদের সাথে সেই রেসিপি শেয়ার করব। অনেকেই হয়তো জানেন না, বাট যারা অনেকেই হয়তো জানেন বাট যারা জানেন না তাদের জন্য আমার আজকের এই রেসিপি। তো চলুন, দু মিনিটের মধ্যে কিন্তু এই চিড়ে ভাজাটা রেডি হয়ে যাবে। কিভাবে এই চিড়ে ভাজাটা বানায় আমরা দেখি। কড়াইটা গরম করে নিয়েছি। এইবারে আমি খানিকটা রিফাইন তেল কড়াইয়ে দিয়ে দেব। তেলটা কিন্তু ভালো করে তেলটা কিন্তু ধোয়া ওঠা পর্যন্ত গরম করতে হবে। আর এখানে আমি রিফাইন্ড অয়েল কিন্তু ইউজ করছি। বিকেলের টিফিনে কিন্তু টুকটাক খেতে যখন মন চায় এটা কিন্তু বানিয়ে ট্রাই করতেই পারেন, দু মিনিটের বেশি কিন্তু টাইম লাগবে না। তেলটা থেকে ধোয়া উঠছে, এই টাইমে আমি বাটি থেকে চিড়েগুলো দিয়ে দেবো। দিয়ে সাথে সাথে নাড়বো। দেখুন কি সুন্দর ফুলে উঠলো, দেখতে পাচ্ছেন কি সুন্দর জিনিসটা ফুলে উঠলো। থার্টি সেকেন্ডসের মতো কিন্তু নাড়তে হবে, থার্টি সেকেন্ডসের মধ্যে নেড়ে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এইবারে আমি একটি টিস্যুর মধ্যে এগুলো তুলে নেব। চিড়েটা এবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। দেখুন একটুও কিন্তু তেল নেই, একদম ফোলা ফোলা যেটা হয় সে জিনিসটা রেডি হয়ে গেছে একদম। দেখুন দেখুন কতটা ক্রাঞ্চি, দেখেছেন কতটা ক্রাঞ্চি, তেল কিন্তু একটুও নেই। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব, মানে এবার টেস্টের জন্য তো কিছু অ্যাড করতে হবে, তো যে টেস্টটা আনতে হয় দোকানের মতো, এবার আমি সামান্য চিনির গুঁড়ো দেব। চিনিটা আমি গুঁড়ো করে রেখেছি। এবার দেব সামান্য গোলমরিচের গুঁড়ো।
আর বিট লবণ। হ্যাঁ, বিট লবণ দিয়ে দিয়েছি। এইবারে কারি পাতা আমি একটু ভেজে রেখেছি, কারি পাতা গুঁড়ো করে আমি কারি পাতার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্যই দিয়েছি, খুব একটা বেশি কিন্তু আমি দিইনি। আর এবার দেব চানাচুর। সামান্য চানাচুর আর বাদাম আমি দিয়েছি, কেননা যে চিড়ে ভাজা আমরা কিনে আনি তাতে খুব সামান্য পরিমাণেই চানাচুর থাকে। আপনাদের যদি টেস্টে মনে হয় একটু বেশি দিতে হবে, বেশি দিয়ে দেবেন, বাট আমি যেহেতু দোকানের মতো বানানোর চেষ্টা করছি তো সামান্যই দিয়েছি। এবার জিনিসগুলো ভালোভাবে স্পুনের সাহায্যে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার দোকানে যে প্যাকেটে চিড়ে ভাজা বিক্রি হয় কত সহজে ভাজতে কিন্তু থার্টি সেকেন্ডস লাগলো, আমি দেখালাম। আর তারপরে যে টেস্টের জন্য আমি মেশালাম সেই, তার মানে দু মিনিটের মধ্যে কিন্তু আমার এই চিড়ে ভাজা রেডি হয়ে গেল। দেখুন আবার দেখাচ্ছি কতটা ক্রাঞ্চি, দেখুন, দেখেছেন? আর দেখেও বুঝতে পারবেন একটুও কিন্তু তেল নেই। দেখুন জিনিসটা দেখেই বোঝা যাচ্ছে পুরো শুকনো। তো রেসিপিটি যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই বিকেলে টিফিনের জন্য ট্রাই করবেন। এটা বানিয়ে কৌটায়ও ভরে রেখে দিতে পারেন, দু সপ্তাহের মতো পুরো ঠিক থাকবে, একদম কিচ্ছু হবে না, কোনো গন্ধ হবে না, একদম ভালো থাকবে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই চাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন নতুন এরকম আরও অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ, বাই।